হাই এভরিওয়ান, তো আজকে আমি Rainbow ডাইপারের রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি একদম প্রুফ সহ। এই ডাইপারটা কেন আমার কাছে ভালো লেগেছে সেটা আপনাদের কাছে আমি প্রমাণ সহ দেখাবো। তো এই যে Rainbow ডাইপারটা আর টিস্যু দেখছেন, তো আমি এই ডাইপারটা আজকে রাত্রে আমার বাবুকে পরাবো, আর আমি সকাল 5টায় আপনাদেরকে এটা প্রমাণ সহ দেখাবো যে হচ্ছে এটা কীরকম। তো রাত 10টার সময় আমার বাবুকে একদম ডির্যাশ লাগিয়ে এই ডাইপারটা আমি পরিয়ে দিই, আর সারা রাত ডাইপারটা থাকে। আলহামদুলিল্লাহ সেদিন বাবু পটি করেনি, যার কারণে আমার একটা ডাইপারেই হয়ে গেছে। তারপরেও দেখেন যে সকালে ডাইপারটা ইউজ করা এতক্ষণ থাকার পরেও ডাইপারটার কিন্তু এক সাইড অনেকটাই শুকনা রয়ে গেছে, এখন পর্যন্ত ফুলফিল কিন্তু এটা লোড হয়নি। তারপরে এখন আমি একটা শুকনা টিস্যুর সাহায্যে এটাকে চাপ দিব, ভালোভাবেই চাপ দিব। তো দেখেন চাপ দেওয়ার পরেও কিন্তু এখানে কোনো রকম পানি পানি ভাব হয়নি, টিস্যুও শুকনা আর হচ্ছে ডাইপারটাও অনেকটাই ভালো। এটা আমার কাছে এই জন্যই বেস্ট মনে হয়েছে। আমি অ্যাভনি, থাই, চুচু সবগুলাই ইউজ করেছি। ওগুলো হয় কি, ওগুলো পরানোর পরে যখন আমি খুলি, বাবুর প্রাইভেট পার্টগুলো হচ্ছে স্যাঁতসেঁতা আর চুপসানো থাকে, কেমন ফ্যাকাশা হয়ে যায়। আর এটা ইউজ করার পর একদম নর্মাল যেরকম সবসময় থাকে সেরকমই থাকে। আলহামদুলিল্লাহ এটা ইউজ করার পর আমার বাবুর যে র্যাশ ট্যাশগুলো ছিল সবই কমে গেছে। তো আমার কাছে এটা অনেক বেস্ট মনে হয়েছে। আমি এটা তো ওয়েবসাইটে আবার অর্ডার করে দিয়েছি। তো আমি বলে দিই, এই ডাইপারটা হচ্ছে আপনারা কিন্তু কোনো পেজে পাবেন না, এটা আপনারা শুধুমাত্র othoba.com এর ওয়েবসাইট থেকেই পাবেন। আর পেজে নিতে গেলে দাম বেশি পড়বে, আর ওইখানে অনেক সময় আপনার অফার চলে, ওইখান থেকে নিলে আপনারা একটু লো প্রাইসে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।